মা, মন খারাপ হয়েছে? কে দুঃখ দিছে আমার শালিকে আমি জানতে চাই, আমি জানতে চাই তো। ওই যে ঘড়িতে না ব্যাটারি লাগাইছি আমরা, ঘড়িটা ঘুরতেছে কেন? কেন ঘুরতেছে ওই ঘড়িটা? ব্যাটারি লাগা ভুল হয়েছে না মা? মনটা কি খারাপ? মনটা খারাপ। পোলাটা এত ইনোসেন্ট, এত ইনোসেন্ট আমার পোলাটা। আব্বু, আমার সন্তু মন্টু সন্তু মন্টু সন্তু মন্টু। মা, দুঃখ হচ্ছে তোমার? আমি ঘড়ির ব্যাটারি খুলে দিব, খুলে দিব, আমি এখনই খুলে দিব। ও মায়ের শালি, ও মামা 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 শালি, মামা, ও মামা। ঘড়িতে যদি না ঘোরে সময় দেখতে পারবো না তো, তোমাকে তখন শিখে নিতে পারবো না সময় মতো, বুঝতে হবে। ফিস হয়ে গেছে। আচ্ছা ঘুমা দাও, তুমি ঘুমা দাও, তুমি ঘুমা দিলে ঠিক হয়ে যাবে, ঘুমা দাও। ঘড়িটা ঘুরতেছে কেন? এটার লজিক কোথায় পাবো? ঘড়ি খুলে দিব, সব খুলে দিব। হ্যাঁ ও গাইস, আপনাদেরকে তো রিপোর্ট করা হয় নাই। আমার যে পোলাটা, এটির আবার ধরেন যে এখানে দাঁত ভেঙে আইছে। শোনো, কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না, মমিস মমিস, কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না। একটু আপনারা ব্যাক ক্যামেরায় আসেন গাইস, তুমি একটু দেখাও, অল্প একটু দেখাও, দাঁতটা একটু দেখাও বাবা, একটু দাঁতটা দেখাবা, দেখাবা? দেখাবে না, ওর দাঁতটা একটু ভেঙে গেছে, যেটি দিয়ে আপনাদেরকে ভয় দেখায়। বলবো না, বলবো না, আমি কাউকে বলবো না। আপনারা যারা আমাকে বলেন এটি কিছু বোঝে না, সে একটা বিড়াল, সে একটা হিউম্যান ক্যাট, হিউম্যান ক্যাট, খাই ফেলবো এটাকে, আজকে খাই ফেলবো। থাক থাক থাক, আমি কাউকেই বলি নাই, কাউকেই বলি নাই। দেখছেন, সরি সরি সরি, থাক থাক, সরি। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে।